গাইস এখানে যদি তোমরা খেয়াল করো এনএসটি ভাই আর মুন্না টেনকে দুইজন কিন্তু আমার সাথেই ল্যান্ডিং করছে, যেই কারণে দেখো ভাই দুইটা প্রো প্লেয়ারকে কি একসাথে মারা সম্ভব? আমি একটা ওয়াল মাইরা কোনো মুহূর্তে গাইস নিচে নেমে গেছি। অ্যান্ড এই জায়গার মধ্যে দেখো আমার কাছে ছিল হইতেছে পি নাইনটি, মুন্না টেনকের সামনে পাই, এদিক থেকে দেখো মুন্না ভাইরে কিন্তু আমি ভালোই ড্যামেজ দিছি, কিন্তু সাইড থেকে এনএসটি ভাই আমার শর্ট গান দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিছে। তো যাই হোক কিছুই করার নাই। এখানে ম্যাচটাতে যে গাইস আমরা কী কী বিপদে পড়ছি আর শেষ পর্যন্ত যে কী কী হয়েছে আমাদের সাথে, লাস্ট পর্যন্ত না দেখলে মিস করবা গাইস।
আমার কাছে হেল্প নেই কি? আমি খোলা মাঠে যেতে পারবো না, মেডিও নেই আমার কাছে।
ভাই এদিকে এদিকে থাকলে যে কোনো টাইমে মার পড়বো, এদিকে আহো, বামে বামে নেমে থাকলো, বামে
ডাইনে আহ, ডাইনে। এই যে হ্যাকার হালার পুত, তুই কি আঙ্গুর চয়ে দেখস বেটা?
পারলে রিভাইভ দিও,
বাকি যে এনিমি আছে ওটিরে দৌড়ে যাস না হালার পুতারা। আরো এনিমি আছে ওটিরে মারতাছস না বেটা, আঙ্গুর পিছনে লাইগা রইছস।
রিভাইভ দিতে পারো বুঝছো পিএস ভাই।
তোর না আয় রিভাইভ দিতেছিস তো।
আরে আমার কাছে হেল্প নাই কা?
আয়, এমন তো মরবো, এমন মরবো, আয়।
ওই যে হ্যাকার সামনে।
Double kill.
আরে এর তো কোনো মেরি নাই ভাই। দেখতে তো পেলা গাইস ম্যাচে শুধু এনএসটি ভাইরাই না, ম্যাচে আছে একটা প্যানেল ইউজারও। আর এই দিকে আমার কাছে কোনো মেডকিট নাই, দেখো আমি এল শেপের উপরে কোনো মতে বসেছিলাম, তন্ময় ভাই এসে গাইস আমার একটু হিল করে দেয়, তারপরে গাইস আমি একটু এইচপি পাই। এতক্ষণ কিন্তু গাইস আমি মাত্র সাত এইচপি নিয়ে একটা প্লেয়ার মারছি আর সাত এইচপি নিয়ে বসেছিলাম, কোনো রকম একটা গুলির ছিটা ফোটা লাগলে ভাই আমি এই জায়গার মধ্যে মরে যেতাম। যাক তন্ময় ভাই এসে কিন্তু ট্রিটমেন্ট করে আমার হেলথটা ফুল করে দেয়। লাস্ট মোমেন্টে চলে আসছি গাইস, আর লাস্ট দুইটা প্লেয়ারই ছিল। তো এই জায়গার মধ্যে আমরাও দুইজন, অপোনেন্টেও দুইজন টুইন্স ভাইরা বেঁচে ছিল। তো এই জায়গার মধ্যে দেখো টুইন্স ভাইরা কিন্তু আমাদের উপর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মারতেছে, যে কারণে গাইস আমি ঘরের ভিতরে ঢুকে যাই। অ্যান্ড এই জায়গার মধ্যে শেষ পর্যন্ত কী হয়েছিল তোমরা নিজেরাই দেখে নাও।
ওরা রিভাইভ দিবে নি বুঝছো, ওইদিকে গেছে জোন।
कोई ना कोई ना कोई ना तेरी भाई वो एक गोली का था ले।
নাইস।
आखिरी आखिरी है।
एक को मारा, एक को मारा। लास्ट में।
पीछे पीछे आ गया।
বুইয়া গাইস ফাইনালি কিন্তু ম্যাচটা বুইয়া নিয়ে নিছি। কেমন লাগলো গাইস ম্যাচটা? যদি ভালো লাগে থাকে সবাই উড়ো দুরো লাইক ফলো এন্ড সাবস্ক্রাইবটা করে দিও।